নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ 8ই ডিসেম্বর সোমবার। আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র জানিয়ে দিলেন, আমাদের পশ্চিমবঙ্গে একাধিক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে কৃষক বন্ধু, এক কথায় রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্য বিভিন্ন টাইপসের প্রকল্প অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা এই সমস্ত প্রকল্পে আবেদন করেই খুব সহজেই এই প্রকল্পের সুবিধাগুলি নিতে পারবেন। তাহলে এবার ডিসেম্বর মাসে আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার কাজ। আজ 7ই ডিসেম্বর সোমবার, আজকে থেকেই বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তাই আপনি যদি পশ্চিমবঙ্গের কোনো না কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি দেখে নিয়ে মিলিয়ে নেবেন আপনি কোন কোন প্রকল্পের টাকা পাবেন, পাশাপাশি আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কোন কোন প্রকল্প পান সেটি আপনার এই লিস্টে রয়েছে কিনা মিলিয়ে নেবেন। বন্ধুরা, সব থেকে বড় খুশির সংবাদ কৃষক বন্ধু প্রকল্পে, কারণ রবি সিজন 2025-এ বড় চমক রয়েছে। এবং বন্ধুরা, আরও খুশি সংবাদ রয়েছে কৃষি ভাতায় এবং কৃষকদের জন্য আরও খুশি সংবাদ রয়েছে। এবং আপনারা জানেন আমাদের রাজ্যে বিভিন্ন ভাতা প্রকল্প চালু আছে, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এছাড়াও একাধিক ভাতা প্রকল্প রয়েছে। তো সমস্ত ভাতা প্রকল্পে দারুণ খুশির সংবাদ এবং বড় আপডেট রয়েছে। এবং আপনারাও জানেন বর্তমানে বাংলার বাড়ি, অর্থাৎ যে সকল মানুষের ঘর বাড়ি নেই, টালি দেওয়া বাড়ি, কর্কটের বাড়ি বা ছাউনির বাড়িতে বসবাস করছেন, তাদের বাংলা বাড়ি প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 1,20,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করছে। তো এই বাংলা বাড়ি প্রকল্পেও খুশির সংবাদ রয়েছে। এবং এই মুহূর্তে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে এবং নতুন প্রকল্পে কি আপডেট রয়েছে এবং এই মুহূর্তে যা যা খবর রয়েছে আজকের সপ্তাহে আমি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্প এবং চাকরির আপডেট আপনি সবার আগে পেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা প্রথমেই আপনাদের আপডেট দিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2019 সালে এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছিল এবং বছরে দুবার খারিফ মরশুম এবং রবি মরশুম দুই মরশুমের মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এখন বর্তমানে রবি সিজন 2025 দেওয়া হচ্ছে, আর রবি সিজন 2025 আজকে থেকে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গেল।
ধাপে ধাপে সবাই পাবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই। এখানে সরাসরি অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়। ট্রেজারি অফিস থেকে বিল পাস হয়ে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই, নোটিশ জারি হলেই চলে আসে। তো বর্তমানে আজকে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। জমির পরিমাণ অনুযায়ী যেহেতু আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই এখন বর্তমানে যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তারা সরাসরি একটি 2000 টাকার কিস্তি পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি যাদের জমির পরিমাণ 1 একরের বেশি রয়েছে তারা সরাসরি 5000 টাকা পাবেন। এবং বর্তমানে পিএম কিষাণ যোজনা প্রকল্পেরও আর্থিক সহায়তা কিছুদিন আগেই 19শে নভেম্বর দেওয়া হয়েছে প্রেস কনফারেন্স করে এবং জনসভা থেকে। তবেও অনেক কৃষক এমন রয়েছেন যারা বর্তমানে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি। তো যারা পায়নি তাদের জন্য বলা হয়েছে অবশ্যই দুশ্চিন্তা করবেন না, কারণ পিএম কিষাণ যোজনা প্রকল্পে ডিবিটি সিস্টেম চালু আছে। রিমোট কন্ট্রোলের মাধ্যমে সুইচ প্রেস করেই একসাথে সবার ব্যাংক অ্যাকাউন্টে, সব বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসে। যেহেতু এখানে ডিবিটি সিস্টেম চালু আছে তাই পেমেন্ট রিলিজ করা হয়েছে একসাথেই। এবার বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস, কোনো ব্যাংকের সার্ভিস ফাস্ট ও কোনো ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে একটু ঢিলে, যার কারণে পেমেন্ট আসতে হয়তো আপনার একটু দেরি হচ্ছে, বা ব্যাংক অ্যাকাউন্টে ভালো করে চেক করুন বা আপডেট করুন, দেখবেন পিএম কিষাণ যোজনা প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। এখন বর্তমানে আমাদের রাজ্যে বিভিন্ন ভাতা প্রকল্প চালু আছে, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে একাধিক ভাতা প্রকল্প চালু আছে। তো ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা ইতিমধ্যেই গতকাল থেকেই 6ই ডিসেম্বর তারিখ থেকেই দেওয়া হয়েছে, অনেকেই কিন্তু পেয়েছে। পাশাপাশি যে সকল উপভোক্তারা এখনও ডিসেম্বর মাসের ভাতা প্রকল্পে আর্থিক সহায়তা পায়নি তারা খুব শিগগিরই পেতে চলেছেন। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পেও খুশির সংবাদ রয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি 4ই ডিসেম্বর থেকেই বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়েছে। এখনও পর্যন্ত যারা পায়নি তারা আর কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। সব থেকে বড় খুশির সংবাদ, অনেক নতুন মহিলাদের আবেদন কিন্তু বর্তমানে অ্যাপ্রুভ করা হয়েছে। তো যে সকল মহিলাদের নতুন করে আবেদন করেছিলেন তাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে, তারাও কিন্তু সরাসরি ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পেয়ে যাবেন। যাদের পায়নি তারা কিছুদিনের মধ্যে পেতে চলেছেন। এখন বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পেও খুশির সংবাদ রয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যে সকল মানুষের ঘর বাড়ি নেই, টালির বাড়ি বা মাটির বাড়ি বা ছাউনির বাড়িতে বসবাস করছেন, তাদের ক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 1,20,000 টাকার আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রোভাইড করে। তো এখন বর্তমানে সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম বেরিয়েছে, যাদের ঘরের লিস্টে নাম রয়েছে তারা সরাসরি সেকেন্ড ফেজের লিস্টে নাম যারা আছে তারাই শুধুমাত্র প্রথম কিস্তি 60,000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জানুয়ারি মাসেই পাবেন। এখন বর্তমানে এসআইআর চলছে এবং এসআইআর চূড়ান্ত ফাইনাল খসড়া ভোটার লিস্টের তালিকা ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যে পাবলিশ হবে। তো অবশ্যই সেই সমস্ত আপডেটগুলি নিয়ে আমরা পরবর্তীকালে ভিডিও দেবো। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেটা নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ।